আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন আমাদের দাবি হলো সেনাবাহিনী বলতে পারি না দুঃখিত আপনারা শাহবাগে সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না এটা আমাদের এখনো বলা হয় নাই আমাদের একটাই দাবি আমরা আমাদের যে ন্যায্য অধিকার এই অধিকারের জন্য আমরা সেই অধিকারটা কি

আমাদের নিজ অধিকার আমার চায় এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার মন শহীদ হয়েছে আমরা আমাদের কাজ পাইনি এখনো আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন আমাদের দাবি হলো সেটা বলতে পারি না দুঃখিত ভাই আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না এটা আমাদের এখনো বলা হয় নাই আমাদের একটাই দাবি আমরা আমাদের যে অধিকার এই অধিকার জন্য আমরা সেই অধিকারটা কি সেই অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই আমি সরি ভাই আমার খেয়াল নাই আমি বলতে পারবো না ভাই চ্যানেল ফোর টেলিভিশন ফোর জি মোবাইল নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন আমাদের সাথেই থাকুন চ্যানেল টেলিভিশন অফ